Welcome to Manobal Global Academy, the hub of scientific happiness. মনোবল আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, আবার মন আমাদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে। তো আমাদের মনোবলে যদি আমাদের ইতিবাচক কিছু থাকে, ভালো কিছু থাকে, তখন আমরা নিজেকে ভালো রাখতে পারি। তো আর যদি নেতিবাচক কিছু হয়, চিন্তা, অনুভূতি, হ্যাঁ, দৃষ্টিভঙ্গি, তখন কিন্তু আমাদের খারাপ, আমরা নেতিবাচক হয়ে যাই। তো এটাকে তখন বলা হচ্ছে মাইন্ড ভাইরাস, মনের ভাইরাস। বিজ্ঞান গবেষণা করে বল দেখেছেন যে আমাদের মস্তিষ্ক সবসময় অ্যাক্টিভ থাকে না, প্রোডাক্টিভ থাকে না, ইতিবাচকভাবে কাজ করে না। তো তো আমাদের এই মন, হ্যাঁ, এই মনোবল মনোবল মনকে নিয়ন্ত্রণ করছে এবং মন মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করছে। যখন আমাদের মস্তিষ্কের মধ্যে আমাদের দৃষ্টিভঙ্গি বা আমাদের ভাবনা বা বিশ্বাস নেতিবাচক হয়, হ্যাঁ, তো তখন আমাদের ভাইরাস আমাদের আত্মবিনাশী, আত্মবিনাশ করে, আত্মবিনাশকারী ভাইরাস আমাদের মস্তিষ্কের মধ্যে তৈরি হয়। তখন আমাদের অহেতুক ভয়, দুশ্চিন্তা, ক্ষোভ, হতাশা, উদ্বিগ্নতা, এই জিনিসগুলো কাজ করে। তখন আমরা ভালো থাকতে পারি না। আর যখন আমাদের ভালো চিন্তা, মানুষকে সাহায্য করা, ইতিবাচক হওয়া, সুকুমার মানবিক বৃত্তি, মানুষের পাশে থাকা, হ্যাঁ, আমাদের ভালো কাজ করার জন্য নিজেকে সবসময় প্রণোদিত করা, হ্যাঁ, মানুষের পাশে দাঁড়ানো, এই জিনিসগুলো যখন হয় থাকে, তখন একজন মানুষ সে তখন ভালো কাজ করতে, আত্মবিকাশী, তখন সে বিভিন্ন কিছু সে জড়িত হয়, মানুষ, সমাজের, দেশের উন্নয়ন হয়। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের আত্মবিনাশী মাইন্ড ভাইরাসে আমরা আক্রান্ত হয়ে পড়ি। তো বিজ্ঞান গবেষণা করে বলছে কীভাবে আমরা এই মাইন্ড ভাইরাসকে নির্মূল করতে পারি, ধ্বংস করতে পারি। তো বলছে যে দিনের একটা সময়কে আপনি নির্বাচন করুন। চারটা প্রক্রিয়া এটাকে আমরা নির্মূল করতে পারি। তো বলছে দিনের একটা সময়কে আপনি নির্বাচন করুন, পাঁচ মিনিট সময় নিন। পাঁচ মিনিটে আপনার যত ভাবনা আসে সেগুলোকে ভাবতে থাকুন, ভাবুন, হ্যাঁ, এবং পাঁচ মিনিট সময় নিন। তারপরে ভাবুন এই পাঁচ মিনিটের মধ্যে আমাকে এটা শেষ করতে হবে। তা কাউন্ট কাউন্ট ডাউন করতে থাকুন বিপরীতভাবে, চার মিনিট, তিন মিনিট, দুই মিনিট, এক মিনিট, এবং পরে ভাবুন যে না, আজ থেকে আমার এই ভাবনাগুলো নেই। এটা অনেক কঠিন কাজ, কিন্তু বিজ্ঞানীরা এভাবে বলছে, প্র্যাকটিস করার কথা বলছে। একদিনে হয়তো হবে না, কিন্তু চেষ্টা করলে হতে পারে। নাম্বার ওয়ান গেল। দুই, দ্বিতীয়ত বলছে যে ভাবনার চ্যানেলকে পরিবর্তন করা। দেখো, যখন আমি যখন রুমে আছি, আমার দেয়ালের মধ্যেই কিন্তু আমার দৃষ্টিভঙ্গি, কিন্তু মনের চোখের ক্ষমতা কিন্তু অনেক বেশি। তো জানলা দিয়ে একটু তাকা, ভাবনার চ্যানেলটাকে পরিবর্তন করা। হয়তো আমি এখন ঘরকে নিয়ে ভাবতেছি, কিন্তু না, আমি ভাবনাটা দুটো বিয়ন্ড ঘর, ঘরের বাইরেও কিন্তু আমি ভাবতে পারি। এই যে মনের চোখ দিয়ে তাকা এবং দৃষ্টিকে প্রসারিত করা, মনের দৃষ্টিকে, চোখের দৃষ্টিকে, এই কথা বলা হয়েছে এখানে। তৃতীয়ত এখানে বলা হয়েছে যে আমাদের ডক্টর বার্নি সিগেল, উনি আমেরিকান একজন শল্য চিকিৎসক, এবং উনি বলছে উনি মনের শক্তি দিয়ে রোগ নিরাময় করতেন। তো উনি আমাদের সাধারণত ষাট থেকে সত্তর ভাগ নেগেটিভ অটোমেটিক থটস ন্যাড আমাদের সাধারণত হয়। তো এই ন্যাডগুলোকে শনাক্ত করে এবং আমাদের এগুলোকে যদি ইতিবাচকে রূপান্তর করি বা ওইগুলোকে ওইভাবে কাজ করি, তখন কিন্তু, এবং আমাদের অনুভূতিগুলোকে যদি প্রকাশ করি, তখন কিন্তু আমাদের এই নেতিবাচকতা মাইন্ড ভাইরাস থেকে আমাদেরকে সুরক্ষিত রাখতে পারবো। ভাবনাগুলোকে লিখতে বলছে, আমি যদি আর ভাবনাগুলো যত ভাবনা হোক লেখার পর পুড়ে ফেলতে বলেছেন। এই যে এটা করলে কি হবে, হয়তো অনেক কঠিন জিনিস, কিন্তু অভ্যাস করতে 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 একটা সময় কিন্তু আমাদের মাইন্ড ভাইরাস থেকে আমরা নিজেকে সুরক্ষিত রাখতে পারবো। আসলেই কিন্তু তাই, একজন মানুষের সবচেয়ে বড় শক্তি হলো নিজেকে বোঝানো। একজন মানুষ প্রথমে হেরে যায় নিজের কাছে, একজন মানুষ প্রথমে হেরে জয়ী হয় কিন্তু নিজের কাছে। আত্মশক্তি, হ্যাঁ, নিজের নিজের মানসিক শক্তি যদি উজ্জীবিত থাকে, বাহ্যিক পারিপার্শ্বিক পরিবেশ যতই নেতিবাচক হোক না কেন আমি সুরক্ষিত থাকতে পারবো। তা আমাদের আমার মাইন্ডে যদি ভাইরাস থাকে, দায়িত্ব হলো আমি এই ভাইরাস থেকে নিজেকে সেভ, নিজেকে প্রোটেক্টেড রাখবো, নিজেকে সেভ রাখবো। এই দায়িত্বটা কিন্তু আমার। আমার মাইন্ড ভাইরাসকে কিন্তু আরেকজন ব্যক্তি, তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু এসে সহজে এটাকে প্রোটেক্টেড করতে পারবে না। আমার সেফগার্ড হিসেবে আমাকে কাজ করতে হবে। সো আমার মাইন্ড, আমি আমার মাইন্ডকে প্রোটেক্টেড রাখবো। আমরা সবাই মাইন্ড ভাইরাস থেকে সুরক্ষিত থাকি, জীবনকে সুন্দর করি। সবাইকে অনেক ধন্যবাদ।